আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখো, মনোবন্ধ হয়ে আমি যে কাজগুলো করেছি এখান থেকে আজ আমরা এই অধ্যায়টা আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো এবং তোমরা লাইক কমেন্ট করে ফেলো। আর কমেন্টে কী লিখবে, তোমরা কে কোন বিদ্যালয় থেকে এবং কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছো, আমার ক্লাসগুলোতে অ্যাটেন্ড করছো, তো অবশ্যই তোমরা তোমাদের বিদ্যালয় এবং জেলার নাম লিখে রাখবে। আর যারা লিখেছো তোমাদের বিদ্যালয়ের নাম বলেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে পরিচিত হতে পেরে আমি নিজে অনেকটাই ধন্য মনে করছি। তো দেখো, আমরা আজ ক্লাসটি শুরু করে ফেলি। তো এখানে দেখো কি আছে, এখানে আছে দেখো, এখানে আছে প্রথমে ঘটনা, দেন যে কাজ করেছি, ঠিক আছে? তারপর আছে যে কোনো ব্যক্তি বা সংস্থার সহযোগিতা নিয়েছি, নিয়ে থাকলে কি করেছি, দেন আছে ফলাফল, দেন আছে মনোবন্ধ হিসেবে আমার অনুভূতি অভিজ্ঞতা। তো চলো আমরা ছকটি পূরণ করে ফেলি, উত্তরপত্রে চলে। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো ঘটনা, তো আমরা আগে ঘটনাগুলো পর্যায়ক্রমে পড়ে নিব, আর নয়তো এক এক অনেক সময় লাগবে। দেখো ঘটনা এক, খেলার সময় দুই বন্ধুর মাঝে মনোমালিন্য। দ্বিতীয় ঘটনা, এক বন্ধু মানসিক চাপের ফলে হতাশায় ভুগছে। তৃতীয় ঘটনা, বন্ধুর গোপন কথা বলে দেয়, ভুল বোঝাবুঝি হয়েছে। দেন দেখো সর্বশেষ, মায়ের মৃত্যুতে এক বন্ধু খুবই হতাশ হয়ে পড়েছে। এখন দেখো যে কাজ করেছি, দুই পক্ষের কথা এবং ভুল বোঝাবুঝির কারণ শুনেছি। দ্বিতীয় ঘটনার প্রেক্ষিতে তার মানসিক চাপের কারণ জানার চেষ্টা করেছি। তৃতীয় ঘটনার প্রেক্ষিতে দেখো বন্ধুর কাছে ক্ষমা চাওয়ার পরামর্শ দিয়েছি। চতুর্থ ঘটনার প্রেক্ষিতে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। তারপর দেখো এখন কোনো ব্যক্তি বা সংস্থার সহযোগিতা নিয়েছি বা নিয়ে থাকলে কি তা। প্রথম ঘটনার প্রেক্ষিতে না, দ্বিতীয় ঘটনার প্রেক্ষিতে বিষয়টি নিয়ে তার বাবা মায়ের সাথে কথা বলেছি। তৃতীয় ঘটনার প্রেক্ষিতে না, চতুর্থ ঘটনার প্রেক্ষিতে শিক্ষক ও বন্ধুদের বিষয়টি জানাই এবং তাদের সাহায্য নেই। ফলাফল, সমস্যার সমাধান হয়েছে প্রথম ঘটনার প্রেক্ষিতে। দ্বিতীয় ঘটনার প্রেক্ষিতে ধীরে ধীরে সে স্বাভাবিক হতে শুরু করেছে। তৃতীয় ঘটনার প্রেক্ষিতে বন্ধুদের সম্পর্ক নষ্ট হওয়া থেকে বেঁচেছে। চতুর্থ ঘটনার প্রেক্ষিতে সে আগের চেয়ে কিছুটা প্রাণবন্ত হয়েছে। মনোবন্ধু হিসেবে আমার অনুভূতি অভিজ্ঞতা। প্রথম ঘটনার ক্ষেত্রে সমস্যার সমাধান করতে পেরে আনন্দ পেয়েছি। দ্বিতীয় ঘটনার প্রেক্ষিতে মানসিক চাপের নেতিবাচক প্রভাব জানতে পেরেছি। তৃতীয় ঘটনার প্রেক্ষিতে বন্ধুর গোপন তথ্য গোপন রাখা উচিত। চতুর্থ ঘটনার প্রেক্ষিতে সাহায্য করতে পেরে খুবই ভালো লেগেছে। তো এই ছিল আমাদের ছকটি।
তাহলে আমরা আমাদের এই ছকটি কমপ্লিট করতে পেরেছি মনোবন্ধু হয়ে আমি যে কাজগুলো করেছি, ঠিক আছে? তো এখন আমরা নেক্সট ক্লাসটি করবো এখান থেকে 104 পেজ থেকে। এখানে হচ্ছে মনোবন্ধু হয়ে আমার দলগত কাজ, মনোবন্ধু হয়ে আমার দলগত কাজগুলো কি সেগুলো পর্যায়ক্রমে এখানে আমাদের ঠিক আগের ছকটির মতনই অনেকটা লিখতে হবে, ঠিক আছে? এখানে ঘটনা যে কাজ করেছি, ঠিক আছে, এটা হচ্ছে দলগত কাজ। আর এর আগে ছিল যে কাজগুলো আমি করেছি, আর এখানে হচ্ছে দলগতভাবে, ঠিক আছে, দলগতভাবে যে কাজটা করা হয়েছে। সো তোমরা কিন্তু গোলায় ফেলবা না, আমি আবারও বলে দিচ্ছি। প্রথমটা ছিল 103 পেজে একক, মানে মনোবন্ধু হয়ে আমি যে কাজগুলো করেছি, আর 104 পেজেরটা হচ্ছে মনোবন্ধু হয়ে আমার দলগত কাজ, আমরা যে দলগত কাজটা করবো, ঠিক আছে? তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো ঘটনা, প্রথমে ঘটনাগুলো আমরা একে একে পড়ে নিব। জবা ইভটিজিং এর শিকার হয় এবং স্কুলে আসা কমিয়ে দেয়। রাশেদ হঠাৎ করে মাদকে আসক্ত হয়ে পড়ে। তৃতীয় ঘটনা, অনেকে সঠিক সময়ে রক্তের অভাবে মারা যায়। চতুর্থ ঘটনা, অর্থের অভাবে মারুফের বাবার চিকিৎসা সম্ভব হচ্ছে না। তারপর দেখো যে কাজ করেছি আমরা, বিষয়টি বড়দের অবহিত করেছি প্রথম ঘটনার ক্ষেত্রে, দ্বিতীয় ঘটনার ক্ষেত্রে এই অবস্থার জন্য উদ্যোগ গ্রহণ করেছি, তৃতীয় ঘটনার প্রেক্ষিতে রক্তদান কর্মসূচির আয়োজন করেছি, চতুর্থ ঘটনার প্রেক্ষিতে চাঁদার ব্যবস্থা করেছি। এখন দেখো কোনো ব্যক্তি বা সংস্থার সহযোগিতা নিয়েছি বা নিয়ে থাকলে তা কি? অভিভাবক, প্রথম ঘটনার ক্ষেত্রে অভিভাবক, শিক্ষক ও ওয়ার্ল্ড ভিশন সংস্থার সাহায্য নিয়েছি। দ্বিতীয় ঘটনার প্রেক্ষিতে অভিভাবক, শিক্ষক, স্থানীয় মাদক নিরাময় ও পুনর্বাসন কেন্দ্রের সাহায্য নিয়েছি। তৃতীয় ঘটনার ক্ষেত্রে শিক্ষক এবং স্কুলের সকল শিক্ষার্থীদেরকে সাহায্য নিয়েছি। দেন কি, চতুর্থ ঘটনার ক্ষেত্রে শিক্ষক, অভিভাবক ও স্কুলের শিক্ষার্থীদের সাহায্য নিয়েছি। ফলাফল, দোষীদের শাস্তি দেওয়া হয়েছে প্রথম ঘটনার প্রেক্ষিতে। দ্বিতীয় ঘটনার প্রেক্ষিতে মাদকের থেকে বের হতে উদ্যোগী হয়েছি। তৃতীয় ঘটনার প্রেক্ষিতে রক্তদান কর্মসূচিতে অনেকের জীবন রক্ষা করেছে। চতুর্থ ঘটনার প্রেক্ষিতে মারুফের বাবার চিকিৎসা করা হয়েছে। তো এই ছিল আমাদের ফলাফল। তো দেখো এখন আমরা দেখব মনোবন্ধু হিসেবে আমার অনুভূতি অভিজ্ঞতা। প্রথম ঘটনার প্রেক্ষিতে সামাজিক অবক্ষয়ের সমাধান সম্পর্কে অভিজ্ঞতা পেয়েছি। দ্বিতীয় ঘটনার ক্ষেত্রে মাদকের প্রভাব সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছি। তৃতীয় ঘটনার প্রেক্ষিতে সেবামূলক কাজে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। চতুর্থ ঘটনার প্রেক্ষিতে অসহায় ব্যক্তিকে সাহায্য করার সুযোগ পেয়েছি। তো এই ছিল আমাদের মনোবন্ধু হিসেবে আমার অনুভূতি অভিজ্ঞতা।
তো দেখো আমরা এই ছকটি খুব ভালোভাবে কমপ্লিট করে ফেলেছি। মনোবন্ধু হয়ে আমার দলগত কাজ, সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি, ঠিক না? তো এখন আমরা 104 পেজ কমপ্লিট করে নেক্সট ক্লাসটি করব মূল্যায়ন ছক 1 এবং মূল্যায়ন ছক 2, দেন আছে মূল্যায়ন ছক 3, সাথে সাথে আমাদের বইটিও সমাপ্ত হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা নেক্সট লাস্ট ক্লাসটি করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যারা সাবস্ক্রাইব করনি। আর যারা করেছো অনেক আগে থেকে তোমরা আমার সঙ্গে আছো আর ভিডিওগুলো এতক্ষণ যাবত আমার সাথে ভিডিওগুলো দেখেছো, কষ্ট করে আছো, তার জন্য অনেকটাই ধন্যবাদ। কষ্ট করে লেখাপড়া করছো এই গরমের মধ্যে, তো সবাই একটু বেশি করে পানি পান করবে, নিজের খেয়াল রাখবে, ঠিক টাইম মতো খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? কারণ লেখাপড়ার পাশাপাশি সুস্বাস্থ্য খুবই দরকার, ঠিক না? তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।